টাঙ্গাইল শহরে কোনো হয় নাই, কিন্তু আজকে এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে টাঙ্গাইল বিএনপির টাঙ্গাইল এবং এই টাঙ্গাইলের সমস্ত নেতা কর্মীরা সালাম পিন্টুর মুক্তির বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নেতা অবস্থায় রেখেছে, থানায় হামলা হতো, আমরা বিএনপির নেতা কর্মীরা তারেক রহমানের নির্দেশে টাঙ্গাইলকে শান্ত রেখেছি এবং টাঙ্গাইলের সংখ্যালঘু ভাইদের প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা পহরা দিয়েছি। আমাদের টাঙ্গাইলের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো ঘটনা ঘটে নাই। আমি হিন্দু ভাইদের বলতে চাই, আমরা আপনাদেরকে সংখ্যালঘু ভাবি না, আপনারা এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক। আজকে হিন্দু ভাইরা বিশ্ব হিন্দু পরিষদ পূজা উদযাপন পরিষদ আপনাদেরকে বলতে চাই, আপনারা কেন আজকে প্রতিবাদ করছেন না? ভারত তার ভাত কেটে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবে মারছে, কেন হিন্দু ভাইরা আপনারা প্রতিবাদ করেন না? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। আজকে আপনারা জানেন, হিন্দু একজন সন্ত্রাসী আনন্দদেব, সে ওই দিন মিছিলে সরাসরি ছাত্রদের উপর গুলি করেছে। সেই মিছিলে আমি ছিলাম। সেই আনন্দদেবের নামে যদি মামলা হয়, এটা তো রাজনৈতিক ব্যাপার, এটা তো কোনো সাম্প্রদায়িক ব্যাপার না। কাজে হিন্দু ভাইদের বলতে চাই, যেভাবে আব্দুস সালাম পিন্টু একজন অসাম্প্রদায়িক নেতা, যিনি যখন নেতৃত্ব দিয়েছেন টাঙ্গাইলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রিয় পাত্র হিসেবে তিনি টাঙ্গাইলের নেতৃত্ব দিয়েছেন। আমরা তাই বলতে চাই যে অবিলম্বে সালাম পিন্টুকে মুক্তি দিতে হবে। আজকে সালাম পিন্টু এমনই একজন নেতা যার যার জন্য আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই, লবিং নাই, দল মত নাই। সালাম পিন্টু সবচাইতে বড় নেতা, সবার সাথে তিনি ভালো ব্যবহার করেন। তাই আমরা বলতে চাই সালাম পিন্টুকে যেন আমরা কোনো কুক্ষিগত না করি, আমরা যেন ব্যক্তি হিসাবে ব্যবহার না করে টাঙ্গাইলের জাতীয় নেতা হিসাবে আমরা সালাম পিন্টুর জন্য দুর্বার আন্দোলন করে তুলব। আমি তাই বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা অবিলম্বে সালাম পিন্টু সতেরো বছর ধরে যে নির্যাতিত হয়েছে সেই দিক বিবেচনা করে আপনি অবিলম্বে তার মুক্তির ব্যবস্থা করবেন। আপনাকে কোনো আলটিমেটাম দিতে চাই না, বিএনপি কোনো আলটিমেটাম দেবে না। বিএনপি নেতৃবৃন্দ বলেছে যে এই সরকারের সময় তিন মাস, তারপরে আমরা চাই যে সরকার প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি দুঃশাসন প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করেছে, সেই জন্য বিএনপি অবশ্যই সরকারকে কিছু সময় দিবে। তার মানে এই না যে সময়টা অনেক বেশি দেরি হবে। আমরা চাই অবিলম্বে একটা গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতা গ্রহণ করবে এবং মানুষের ভোটের এবং হাতের অধিকার প্রতিষ্ঠা করবে। প্রিয় ভাইরা আমার, অনেকক্ষণ হয়ে গেছে, বক্তৃতা আমি দীর্ঘায়িত করতে চাই না। আজ।